আসমানের নীল গম্বুজের নিচে পৃথিবীর ইতিহাসে এমন কিছু মানুষ এসেছেন যাদের কাহিনী মানব সভ্যতার জন্য অনন্ত শিক্ষা। তাদের মধ্যে একজন ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের সন্তান, আল্লাহর মহান নবী এবং রাজ্যের বাদশাহ হযরত সোলাইমান আলাইহিসসালাম। তিনি ছিলেন শুধু একজন বাদশাহী নন, বরং আল্লাহর প্রেরিত রসুল, যিনি রাজত্ব, জ্ঞান, প্রজ্ঞা এবং জিন, পশু, পাখি ও বাতাসের উপর শাসনের ক্ষমতা লাভ করেছিলেন। তার জীবন একদিকে ছিল রাজকীয় মহিমার, অন্যদিকে ছিল নবুয়তের পবিত্রতা ও আল্লাহর আনুগত্যের এক মহিমান্বিত দৃষ্টান্ত। সোলাইমান আলাইহিসসালামের জন্ম হয়েছিল সেই ঘরে যেখানে তিলাওয়াত, ইবাদত ও আল্লাহর মহব্বতের আলো জ্বলে থাকত। তার পিতা হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী ও বাদশাহ। শৈশবকালেই সোলাইমান আলাইহিসসালাম আল্লাহ প্রদত্ত জ্ঞানের আভা ও ব্যতিক্রমী বুদ্ধিমত্তার পরিচয় দেন। অল্প বয়সেই তিনি আদালতে ন্যায় বিচার করতে পারতেন। তার জবানিতে ছিল আল্লাহর দেয়া এক বিশেষ শক্তি। একবার দুই নারী একটি শিশুকে নিয়ে হজরত দাউদ আলাইহিসসালামের কাছে এলেন। দুজনেই দাবি করলেন শিশুটি তাদের। দাউদ আলাইহিসসালাম বিষয়টি বুঝতে না পেরে সোলাইমান আলাইহিসসালামের কাছে পাঠালেন। তিনি তখনও কিশোর বয়সে। তিনি বললেন, আচ্ছা, শিশুটিকে কেটে অর্ধেক করে দুজনের মাঝে ভাগ করে দেই। এক নারী চুপ থাকলেন, কিন্তু অন্য নারী কাঁদতে কাঁদতে বললেন, না, আমি আমার অধিকার ছেড়ে দিলাম, শুধু শিশুটিকে কেটে ফেলবেন না। তখন সোলাইমান আলাইহিসসালাম ঘোষণা করলেন, এই শিশুটি তার সন্তান। আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা দ্বারা তিনি বিচার করলেন। এই ঘটনার মাধ্যমে তার ন্যায় বিচার ও আল্লাহ প্রদত্ত জ্ঞানের পরিচয় পুরো জাতির সামনে স্পষ্ট হয়ে গেল। সময় গড়িয়ে যখন পিতা দাউদ আলাইহিসসালাম ইন্তেকাল করলেন, তখন আল্লাহ তাকে রাজত্ব ও নবুয়ত দুই দায়িত্ব একসাথে দিলেন। সারা দুনিয়ায় এমন এক রাজত্ব কায়েম হল যা আগে কখনো হয়নি এবং পরে কখনো হবে না। তার রাজত্ব শুধু মানুষকে নিয়ে ছিল না, বরং জিন, পশু, পাখি এবং এমনকি বাতাস পর্যন্ত তার নিয়ন্ত্রণে ছিল। আল্লাহ তাকে এমন এক মুজিজা দান করেছিলেন যার ফলে তিনি পশু পাখি ও প্রাণীদের ভাষা বুঝতে পারতেন। সূর্যের আলোয় যখন বিশাল সেনাবাহিনী নিয়ে তিনি যাত্রা করতেন, তখন মানুষ, জিন, পাখি সবাই সাজানো সারিতে থাকত। পাখিরা আকাশে ডানা মেলে ছায়া দিত, বাতাস তাকে দ্রুত বহন করত, আর জিনেরা তার আদেশে প্রাসাদ, মসজিদ, দুর্গ নির্মাণ করত। মানুষ ও জিন মিলে এক অদ্বিতীয় সভ্যতা গড়ে তুলেছিল। কিন্তু আল্লাহর নিয়ম হল পৃথিবীর সবকিছু ক্ষণস্থায়ী। একদিন তিনি আল্লাহর ইচ্ছায় ইন্তেকাল করলেন। মৃত্যুর সময় তিনি লাঠির উপর ভর দিয়ে দাঁড়ানো অবস্থায় ছিলেন। জিনেরা ভেবেছিল তিনি এখনও জীবিত আছেন, তাই কাজ করে যেতে লাগল। মাসের পর মাস কেটে গেল। অবশেষে একটু পোকা তার লাঠি খেয়ে ফেলল, লাঠি ভেঙে গেল এবং তিনি মাটিতে পড়ে গেলেন। তখন সবাই বুঝল তিনি বহুদিন আগে মৃত্যুবরণ করেছিলেন। এভাবে আল্লাহ প্রমাণ করলেন অদৃশ্যের জান কেবল আল্লাহর কাছেই সীমাবদ্ধ। সোলাইমান আলাইহিসসালামের জীবন শুধু রাজত্ব বা শক্তির গল্প নয়, বরং আল্লাহর প্রতি আনুগত্য, ন্যায়বিচার, প্রজ্ঞা ও তাওহিদের দাওয়াতের এক উজ্জ্বল আলোকশিখা। তিনি আমাদের শিখিয়ে গেছেন, ধন, সম্পদ, ক্ষমতা, রাজত্ব কোনো কিছুরই দাম নেই যদি তা আল্লাহর পথে ব্যবহার না হয়।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।